তো অনেকে আমার জানতে চেয়েছিলেন যে চাচাতো ভাইয়ের বাড়িতে কীভাবে আগুন লাগছে। এটা হইল মূলত রান্নাঘর। তো রান্নাঘর থেকে আগুনের সব শুরু। তো রান্নাঘর থেকে শুরু হয়েছে। শোনো, তোমরা আয় কই, তুমি কি দূর পাইছো? ইয়া
আমি নামাজ আমি নামাজ তো নামাজ থেকে আমরা মনাজাত ধরছি না।
নামাজ আছিলা? হ্যাঁ,
তো আমি বাকির মিয়া এ কি কয় সাগর রিফাত আমরা দিকে বাড়ি গইম্ব গাইছি।
খবর পাইছ?
আইসে পরে যাই যে ধুমা পূর্বযোগ পরে ওই রবিকার পর চিলাই কইতেছে রিয়াদার বাড়িতে আগুন লাগছে, দৌড়াইছে আয়া দি মসিনকে আর আব্দুর মিয়া একলা। হ্যাঁ, তা হেরা দুইজন কুস্তি করতেছে না, ভাত দিতে পানি দিতেছে।
হ্যাঁ
পরে আমরা এসে তোমার পাইপ দিয়ে আনছি, সারা পাইপ সরাইছে, সবাই পাইপ সরাইয়া এরপরে সাগর আমি ভিতরে হামাইছি আগুন, আমরা দুই ব্লাদা লিয়ে এলাম আগুন দিব দেখা যায়। পরে আমরা পাইপ দিয়ে হামাইয়া সাগরে গেছে, তুমি আমার তিনটা ধরা মুখটা আজকে দেয়া, হ্যাঁ পানি দিছে, আমি ধরছি পানি দিছি। এবার দিয়ে কোনো মতে নিয়ন্ত্রণ আমরা আনছি। আনার পরে এরপরে সারা বাড়ি মানুষ চিলাইছি, পরে সারা বাড়ি মানুষ জমছে।
হ্যাঁ,
এরপরে বালতিটা হতেছে চাল চাল
এমনি কিতা কিতা বিষয় হইতেছে আয় ভিতরে যে দেখি। তো ঘরের ভিতরের যে অবস্থানটা এটা দেখাইতেছে। ঘরের ভিতরে একবারে চার চার হয়ে গেছে, মানে হাড় থেকে দইরা কোনো কিছু নাই, ফ্যান থেকে দইরা আপনার সব কিছু সার সার, মানে এই ঘরে আর কোনো কিছু নাই বললে চলে। এই ঘরে আর কোনো কিছু নাই। এই যে একবার কইলে হয়েছে গা,
অনেক কিছু হয়তো ভিডিও করে।
একবারে চালগুলো দেন, পাঁচটা দাম চাল একবারে বাত, পাঁচ দাম চাল একবারে বাতিল হয়েছে। এছাড়া ঘরের ভিতরে আর কোনো কিছুই নেই, মানে যা যা আছে সব একবারে শেষ। ঘরে তীর থেকে দইরা কোনো কিছু বাকি নেই, একবারে পুরো ছাই হয়ে গেছে, একবারে পুরো ছাই। এদিক দিয়ে কি আছে, এদিক দিয়ে তো পড়ছে। এবারে পাঁচটা দাম চাল, খালি নতুন দামের চাল দিয়ে শেষ হয়েছে। এই যে আমার এই বাইয়ের চাচাতো বাড়ির ঘরটা, তো পুরোটা বাড়ি একবার বাত, একবারে ঘরটা একবার শেষ। এই যে গাছের আখ, আম গাছটা তো একবার পুরো ছাই ছাই হয়েছে। এছাড়া আর কোনো কিছুই নাই বাড়িতে, একবার কোনো কিছুই নাই।